নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Saraswati kitchen channel থেকে। তো বন্ধুরা, অনেকদিন তো ভিডিও করা হয়নি, তাই আপনাদের সামনে চলে এলাম খাসির ছাঁটে ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি এই খাসির ছাঁট রান্না করার জন্য 1 কেজি খাসির ছাঁট নিয়েছি এখানে। তো দেখুন এই খাসির ছাঁট কীভাবে রান্না করবো। তো বন্ধুরা, আপনারা তো খাসির মাংস সবাই খেয়েছেন, তা আজকে যে এই খাসির ছাঁট রান্না করবো সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আর এই যে বন্ধুরা দেখুন, খাসির ছাঁটে অনেক রকম মাংস দেওয়া থাকে, তো এই মাংসটা রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এটাই আজকে আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। তো দেখুন সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচো রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো বাটা মশলা, লঙ্কা বাটা, লঙ্কাতে জিরেতে একসঙ্গে বাটা, রসুন বাটা, আদা বাটা। তো বাটা মশলাটা দিয়ে বন্ধুরা ভালোভাবে নেড়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি টমাটো। টমাটো দিয়ে অল্প একটু নেড়ে নেব। আর দিয়ে দেবো বন্ধুরা গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো বন্ধুরা দেখুন মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছে। আর এই যে দেখুন খাসির ছাঁটটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে লাড়বো। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছে। এবার দিয়ে দেবো লবণ। লবণটা দিলে বন্ধুরা অনেকটা জল ছেড়ে আসবে, আরও বেশি ভালো লাগবে দেখতে, আর কষাটা খুবই ভালো হবে। দিয়ে দিচ্ছে স্বাদ অনুযায়ী লবণ।
তো বন্ধুরা, খাসির মাংস তো সবাই খেয়েছেন, তো এইভাবে খাসির ছাঁট রান্না করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এর মাংস খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো জল। তো দেখুন অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছে। তো এই বাটি 3 বাটি জল দিয়ে দিলাম, আর দেবো না কো। তো বন্ধুরা দেখুন, কিছুটা আমি ধনে পাতা কুচি নিয়েছি আগে থেকে, ধুয়ে নিয়েছি ভালো করে, তো দিয়ে দিচ্ছে। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। তো এবার আমি ঢাকনা চাপা দেবো। তো বন্ধুরা দেখুন, একবার নেড়ে দিয়েছি, অনেকটা কষা কষা হবে, তারপর নামাবো। এখন আমি জাল দিতেই থাকবো। তো দেখুন এবার আমার অনেকটা দেখুন ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেবো। দেখুন অলরেডি রান্নাটা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। তো এইভাবে আপনারা একবার খাসির ছাঁট এনে রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা দেখুন, আমাদের গ্রাম্য পদ্ধতিতে কত সুন্দর সহজ পদ্ধতিতে আমি এই যে খাসির ছাঁটটা রান্না করলাম, সেইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন কত সুন্দর হয়েছে শুধু রান্নাটা, খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়। তা আজকের এই খাসির ছাঁট রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আমার পাশে থাকা অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।